আহ বিদেশ আমি অবশ্য বিভিন্ন দেশে পাঠিয়ে থাকি। সেটা হচ্ছে প্রথম এক নম্বর হচ্ছে গিয়ে দুবাই, দুই নম্বর হচ্ছে কাতার, তিন নম্বর হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া, চার নম্বর হচ্ছে গিয়ে সুইজারল্যান্ড, পাঁচ নম্বর হচ্ছে গিয়া বগুড়া, ছয় নম্বর হচ্ছে চুয়াডাঙ্গা, সাত নম্বর হচ্ছে গিয়ে সৌদি আরব, সর্বশেষ হচ্ছে যে কান্ট্রিটা সেটার নাম হচ্ছে ইটালি। আঙ্কেল
Hey there.
কেমন আছে?
Subscribe to my channel.
কি আর কি বাড়তিস, কেমন আছিস দেখতিস না?
And also press this bell icon.
ও রাগ হচ্ছেন কেন? আপনার সঙ্গে দেখা হলে কিছু একটা বলতে হবে তাই বললাম।
এই সালাম দেওয়া যায় না? হ্যাঁ, সব বেয়াদব হয়ে যাচ্ছে, আদব লিহাজ নাই।
I am sorry uncle.
Sorry? এই সরি কি? সরি কি?
সরি মানে সরি।
আবার ইংরেজি করতিস?
আচ্ছা আমি তাহলে যাই আঙ্কেল। চাচা কেমন লাগতেছে?
কেমন লাগতেছে মানে?
না মানে মাচার উপর বসে থেকে এরকম রিল্যাক্স করে এই প্রথম দেখলাম কি না সেজন্য আর কি।
<laughs> তোরা আর দেখবি কোত্থেকে? তোর পরদাদা ছিল কাঠমিস্ত্রি মানে সুতুর, আর আমার দাদা ছিল এই এলাকার ঢোলক।
ঢোলক মানে কি?
এই এই বুদ্ধি নিয়ে তুই বিদেশে ছিলি?
Hey there. Subscribe to my channel.
হ্যাঁ, তুই তো rod মিস্ত্রি ছিলি না, তুই ছিলি বাবুর্চি।
And also press this bell icon.
মশলা পিষ্টি পিষ্টি তোর হাতে চামড়ো পড়ে গেছে।
কাউকে তো বলিনি যে আমি বিদেশে বাবুর্চির কাজ করতাম, জাদুকর নাকি?
আমার দাদা জমিদারের ঢোল পিটায় পরোনা দিয়ে বেড়াতেন।
আচ্ছা হইলো আমরা ছোট ছিলাম, তোমরা ঢোলক ছিলে। চাচা ভাই ভাই তুমি একটা কথা রাখবে আমার,
হ্যাঁ বল।
আমি যে বিদেশে বাবুর্চি ছিলাম এটা তুমি আর কাউকে কইও না।
ঠিক আছে, চেষ্টা করব।
চেষ্টা না, তোমাকে কথা দিতে হবে।
এই তুই আমার এখন একলা থাকতে দে তো,
না চাচা, ও না ভাই ভাই
Hey there. Subscribe to my channel.
যা, নাহলে কিন্তু আমি চিল্লায় সবারই কব।
And also press this bell icon.
এ Hamid বাবা,
ভাই ভাই ভাই।
আজকে আমার জামাই আসবি, একবেলা রান্ধে দিয়ে যাবি।
মান ইজ্জত পরে আর থাকবে না মনে হচ্ছে।
এই কথা করছিস না কেন? হ্যাঁ, আমার জামাই রে একবেলা রান্ধে খাওয়াবি, ওই তোর বিদেশি রান্না।
না মানে কছিলাম কি যে ওই
তাহলে কি আমি আবার সবারই ডাকে কব? এ
না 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 চাচা না ভাই, আমি তো কাউকে বলিনি। তাহলে সিরাজ চাচা কার কাছ থেকে জানলো যে আমি বাবুর্চি ছিলাম? কে বলতে পারে? কে কিডা? আমার আর দেশে থাকা হবে না নে।
Hey there.
কি হবে এখন?
Subscribe to my channel.
কিডা করলো? কিডা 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 করতে পারে?
And also press this bell icon.
কিডা? আমি বাবুর্চি ছিলাম, কিডা?
হামিদ ভাই, তাড়াহুড়ো করে কই যাইতেছেন?
তাড়াহুড়ো করে কই যাচ্ছে মানে? আমার কাছে আমি যাচ্ছি, তোমার কি?
ভাই, আমার এই ভাইটা বেকার, একটু বিদেশ পাঠাইতে।
আহ বিদেশ আমি অবশ্য বিভিন্ন দেশে পাঠিয়ে থাকি, সেটা হচ্ছে প্রথম এক নম্বর হচ্ছে গিয়ে দুবাই, দুই নম্বর হচ্ছে কাতার, তিন নম্বর হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া, চার নম্বর হচ্ছে গিয়ে সুইজারল্যান্ড, পাঁচ নম্বর হচ্ছে গিয়া বগুড়া, ছয় নম্বর হচ্ছে চুয়াডাঙ্গা, সাত নম্বর হচ্ছে গিয়ে সৌদি আরব, সর্বশেষ হচ্ছে যে কান্ট্রিটা সেটার নাম হচ্ছে ইটালি।
ভাই ইতালিতে পাঠাবো, কত লাগবে?
<laughs> সবাই তো নিচ্ছে আট লাখ, বুঝতে পারতেছি তো? তুমি হচ্ছে আমার পরিচিত একজন মানুষ, সেজন্য তোমার কাছে তো অত বলতে পারি না, সেটা হচ্ছে গিয়া চার লাখ, ফিফটি ফিফটি ফরফিট করে দিলাম শুধু তোমার জন্যে।
ভাই একটু বেশি হয়ে যায় না ভাই?
আহ ঠিক আছে, তোমার সঙ্গে আমার বনাবনি হবে না, আসি।
হ্যাঁ ভাই, ভাই ওকে বিদেশি নিয়ে একটা ভালো বাবুজির কাজ দেন।
এই বেয়াদব, কি বললি তুই? আমি কি তোকে জিজ্ঞেস করেছি যে ওকে আমি কি কাজ দেবো? তুই বাবুর্চির কাজের কথা বললি কেন? এই মাতাব্বর কথাকার, এই এক সাথ দিয়ে তোর দাঁত ফেলে দেবো, ফাজিল কথাকার, বেয়াদব, তোর জন্য কোনো দেশ নেই, এই তোর জন্য কোনো দেশ নেই, যা আমার আমার বাড়ির সামনে থেকে যা, যা বলছি, বেয়াদব, যা। এই সবাই আমাকে পাইছে কি বাবুর্চি বাবুর্চি করছে কেন সবাই? আমি কি আমি কি বাবুর্চি?